জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, আমাদের এবারের ভিডিওর বিষয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রে একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। তোমরা যদি এই সাজেশনটি ফলো করো তাহলে তোমাদেরকে আমি প্রথমেই গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে শতভাগ কমন নিশ্চিত পাবে। বিগত পরীক্ষায় তোমরা যারা সাজেশনটি ফলো করেছো আমার ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই তারা শতভাগ কমন পেয়েছে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখে নিই যে আমার মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনে কি থাকছে। বিএ বিএসএস ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023, অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025, দ্বিতীয় পত্র মনোবিজ্ঞান। তো মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনে তোমাদের ক বিভাগে মাত্র 10টি প্রশ্ন করার উত্তর দিতে হবে, খ বিভাগে দিতে হবে 5টি, গ বিভাগে 5টি। তো এখানে আমি কিছু প্রশ্ন বলে দিচ্ছি ক বিভাগের। তো তোমাদের জন্য একটি সুখবর যে ক বিভাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে, গ বিভাগের খ বিভাগের প্রশ্নগুলো উত্তর করা হয়নি, যেহেতু একটু বৃহৎ প্রশ্ন, তোমাদেরকে গাইড বা অন্য অন্য বই দেখে মিলিয়ে নিতে হবে। তবে খুবই শর্টকাট আকারে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন। চলো দেখে নিই ক বিভাগে কি কি থাকছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। ক বিভাগ, পরীক্ষণ মনোবিজ্ঞানের জনককে? উত্তর উইলহেলম উন্ড। 2, বয়স কোন ধরনের চল? মধ্যবর্তী চল। পরীক্ষণ পরিকল্পনার প্রথম ধাপের নাম কি? উত্তর, পরীক্ষণ পরিকল্পনার প্রথম ধাপ হলো পরীক্ষণের নামকরণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা ক বিভাগ থেকে খ বিভাগে চলে যাচ্ছি। তোমাদেরকে প্রশ্ন, এই প্রশ্নটি একটি প্রিমিয়াম প্রশ্ন সাজেশান। তো এই প্রিমিয়াম সাজেশান তোমরা যারা পেতে চাও তোমরা অবশ্যই আমাকে এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, তাহলে তোমাদেরকে আমি একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। আমরা ক বিভাগে কি কি থাকছে দেখে নিলাম। এখন আমরা খ বিভাগে কি কি প্রশ্ন থাকছে। খ বিভাগে মাত্র কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো 99% করে দেওয়া আছে। আমি কয়েকটি প্রশ্ন পড়ে দিচ্ছি। পরীক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্য লেখো। চল নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? গবেষণার সমস্যা বলতে কি বুঝো? এগুলো সবগুলো 99% দেওয়া হয়েছে, যেগুলো আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গ বিভাগে মাত্র কয়েকটি প্রশ্ন ধরেছি। গ বিভাগে মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা পড়লে শতভাগ কমন পেয়ে যাবে। এক নম্বর প্রশ্ন থাকছে, পরীক্ষণ মনোবিজ্ঞানে অতীত আচরণের বিভিন্ন দিক আলোচনা করো। চল কি? বিভিন্ন প্রকার চল আলোচনা করো। প্রকল্পের উৎস সমূহ বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থী, এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও, আমার এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা নক দাও, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। এটি একটি প্রিমিয়াম সাজেশন, তোমরা আশা করি সাজেশনটা যদি তোমরা নেও অবশ্যই ভালো করবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।